সবাই অপেক্ষা করছেন আজকের চার মা লক্ষ্মীর সঙ্গে আলাপ করবার জন্য। Please welcome.
আমার একটা ট্যুরের বিজনেস আছে বয়স্কদের।
কবে থেকে শুরু করলে?
এটা শুরু করেছি ম্যাম দু হাজার তেইশ থেকে। তো আমি নিজে বেড়াতে ভালোবাসতাম, বাড়িতে বসে আছি কিছু করি। ফার্স্ট আমার জার্নি হয় মায়াপুরে, আর তখন আমি দু হাজার টাকা লাভ করেছিলাম।
চশমা সানগ্লাসের দোকানে কাজ করি। আমার হাজবেন্ডের দু হাজার তিন থেকেই মাইনার মেজর মিলিয়ে পাঁচ ছবার ব্রেন স্ট্রোক হয়ে গেছে। উনি এখনই একদমই কিছুই করতে পারে না।
আমি ছোটবেলার থেকেই টিউশনি করে পড়ার খরচাটা চালিয়ে নিতাম।
বাহ।
করতে করতে বাবা যখন এক্সপায়ার করলেন তখন পুরো সংসারের দায়িত্বটা আমার ওপর পড়লো।
আমি একজন বিউটিশিয়ান।
কি নাম বিউটি পার্লারের?
Sudarshana ladies beauty parlour.
মানে ওখানে গেলেই সুদর্শনা হয়ে যাবে সবাই।
একদম।
আমার এই মালা দেওয়ার ব্যাপারটা যদি ঠিক হয়ে যায় তাহলে কি তুমি আমাকে ওই ব্রাইডাল মেকআপটা করিয়ে দেবে?
একদম একদম।
লাখ টাকার লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে ছটায় Sun Bangla.